আপনার সন্তানকে নিয়ে যদি আপনার এমন চিন্তা থাকে যে আপনার সন্তান খুব ছোট থেকেই ডিসিশন মেকিং স্কিল ডেভেলপ করবে, টাইম ম্যানেজমেন্ট করতে শিখবে, পর্যবেক্ষণ এবং বিশ্লেষণে পটু হবে, ইংরেজি ভাষা এবং শব্দ ভাণ্ডারের বাস্তবিক প্রয়োগ করা শিখবে, স্মরণ শক্তিতে ভালো হবে, আত্মবিশ্বাসী হবে এবং সবচেয়ে বড় কথা আপনার সাথে খুব ভালো বন্ডিং ক্রিয়েট করবে। তো আপনার সন্তানকে ঘিরে এই সবই যদি আপনার চাওয়ার মধ্যে থাকে, তাহলে আমি বলবো আপনার সন্তানকে খুব ছোট থেকে এমন এডুকেশনাল টুলসের সাথে পরিচয় করে দিন যাতে অটোমেটিকলি আপনার সন্তান এইসব স্কিল ডেভেলপ করতে পারে। আপনি শুনলে খুবই অবাক হবেন, উন্নত বিশ্ব তাদের উন্নত শিক্ষা ব্যবস্থায় এই ধরনের educational tools এমনভাবে ব্যবহার করে থাকে যাতে বাচ্চারা খুব সহজেই ছোট থেকে এই ধরনের স্কিল ডেভেলপ করতে পারে। তো আমি যেহেতু কানাডার পাবলিক স্কুলে জব করি, এই ধরনের educational tools নিয়ে প্রতিদিনই কাজ করি এবং প্রতিনিয়ত অনেক কিছু শিখছি। তার একটি উদাহরণ যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে উদাহরণটি শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে ছত্রিশটি স্কুলের সাথে অলরেডি কাজ করে ফেলেছি। তো এই ছত্রিশটি স্কুলে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি যা বলতে পারি সেটি হলো, স্কুলে প্রতিটি ক্লাসরুমে আমি যা দেখি তা হলো শিক্ষকের ভূমিকা মাত্র ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট ভূমিকা পালন করে এইসব educational tools. এটা নিশ্চয়ই অবাক করা, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কবে এই ধরনের educational tools চালু হবে এবং ততদিন পর্যন্ত কি আপনি আপনার সন্তানকে এইসব স্কিল ডেভেলপমেন্ট থেকে বিরত রাখবেন? অবশ্যই না। তাই আমি বলবো আপনার নিজের উদ্যোগে আপনার সন্তানকে এই ধরনের এডুকেশনাল টুলসের সাথে পরিচয় করিয়ে দিন। আজকে আমি এমনই একটি educational tools আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, আর সেই এডুকেশনাল টুলসটির নাম হচ্ছে magnatic calendar. প্রথমে আমরা দেখে নিব এই ক্যালেন্ডারটি কিভাবে কাজ করে এবং কিভাবে একজন শিক্ষক অথবা প্যারেন্টস তার সন্তানকে এই এডুকেশনাল টুলসটির সাথে পরিচয় করিয়ে দিতে পারে এবং এই একটি ক্যালেন্ডারই এই সাতটি স্কিল ডেভেলপমেন্টে ভূমিকা পালন করতে পারে, সেটির বিশ্লেষণ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথমেই দেখে নেই এই ম্যাগনেটিক ক্যালেন্ডারটি কিভাবে কাজ করে।
তো আমরা দেখে নিলাম এই magnatic calendar টি কিভাবে কাজ করে। তো আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করি, সেটি হলো আমি যতগুলো স্কুলে গিয়েছি ম্যাক্সিমাম স্কুলেই দেখেছি প্রিকে থেকে ক্লাস টু পর্যন্ত বাচ্চাদেরকে এই magnatic calendar দিয়েই ক্লাস শুরু করা হয়। তো তাদের একটি মর্নিং স্কেডিউল আছে, সেটি হলো মর্নিং মিটিং। তো সবাই এরকম কার্পেটে বসে কার্পেটে বসে বাচ্চাদেরকে এই ক্যালেন্ডারের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং প্রতিদিনই কাজ থাকে, টিচার ডেট চেঞ্জ করবে, মাসের নাম যদি চেঞ্জ করা দরকার হয় চেঞ্জ করবে, দেন হচ্ছে ওয়েদার কেমন সেটা চেঞ্জ করবে, দেন হচ্ছে আপনার সিজন যদি চেঞ্জ করা দরকার হয় চেঞ্জ করবে। তো এই সব বিষয়গুলো চেঞ্জ করে এবং এই যে বাচ্চারা সামনে বসে আছে তাদের কাছ থেকে মতামত নিয়ে নিয়ে চেঞ্জ করা হয় এবং তারা এটাও কাউন্ট করে যে আজকে বছরের কততম দিন যাচ্ছে। তো এই যে আলোচনাটা হয় একদম শুরুতেই, এগুলো বা এই আলোচনা একটি বাচ্চাকে কি কি স্কিল ডেভেলপমেন্টের সহায়তা করে চলুন সেটি জেনে নেই। প্রথমেই আসি ডিসিশন মেকিংয়ে বাচ্চাদের কিভাবে এই আলোচনা সহায়তা করে, বা আপনি চাইলেও আপনার সন্তানের মধ্যে এই ধরনের ডেভেলপমেন্ট দেখতে পারেন এই একটি ক্যালেন্ডারের মাধ্যমেই। সেটি হলো ডিসিশন মেকিংয়ের কথায় যখন আসছি তখন দেখবেন যে এখানে বারোটি মাসের নাম, তারপরে হচ্ছে সাতটি দিনের নাম, তারপরে হচ্ছে এখানে ওয়েদারের নাম আছে, তারপরে হচ্ছে সিজনের নাম আছে এবং ডেট আছে। তো দেখেন এখানে অপশনস অনেক। তো তাকে প্রতিদিন সকালে যদি আপনি বলেন যে হ্যাঁ তোমাকে এইগুলো চেঞ্জ করতে হবে, তো আপনার সন্তান যখন এগুলো চেঞ্জ করবে তখন আলটিমেটলি সাত দিনের মধ্যে তাকে একটি দিন বেছে নিতে হচ্ছে, বারো মাসের মধ্যে তাকে একটি মাসের নাম বেছে নিতে হচ্ছে, সিজনের নাম বেছে নিতে হচ্ছে, তারপর হচ্ছে ওয়েদারের নাম বেছে নিতে হচ্ছে। এইভাবে করে সে কিন্তু ডিসিশন মেক করছে। এখন দেখেন আমার এবং আপনার জন্য এই ডিসিশন খুবই সাধারণ একটি ডিসিশন। এখন আপনার সন্তান যার বয়স মাত্র তিন থেকে আট বছরের মধ্যে, তার জন্য এটা অনেক বড় ডিসিশন। এবং এইভাবে যদি সে প্রতিদিন এই ধরনের ডিসিশন মেক করে এবং সবগুলো ডিসিশন শুধু রাইট হয় বা রং হলেও সে রং ডিসিশন থেকে যদি রাইটটা নেওয়া শেখে, তাহলে আলটিমেটলি তার ডিসিশন মেকিং পাওয়ার সে ডেভেলপ করছে। এইভাবে এটি ডিসিশন মেকিংয়ে কন্ট্রিবিউট করে এবং কানাডায় একটি টিচার সেটি খুব ছোট থেকেই বাচ্চাদেরকে করতে শেখায়। এবার দ্বিতীয় স্কিল ডেভেলপমেন্টের কথায় আসি, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আপনি যদি আপনার সন্তানকে বলে দেন যে হ্যাঁ প্রতিদিন সকালে তুমি ঘুম থেকে উঠেই এইখানে ডেট চেঞ্জ করবে, মানে পুরো ক্যালেন্ডারে যা যা চেঞ্জ করতে হয় সেই বিষয়গুলো চেঞ্জ করবে আজকের দিনের সাথে মিল রেখে, তখন কিন্তু আপনার সন্তানকে আপনি ইনডিরেক্টলি টাইম ম্যানেজমেন্ট শেখাচ্ছেন। তাই এই ক্যালেন্ডারটি টাইম ম্যানেজমেন্টে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবং তৃতীয় যে স্কিলটি তারা ডেভেলপ করে, এটি আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ইন্টারেস্টিং, আর সেই স্কিলটি হলো পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ। এই ক্যালেন্ডারের মাধ্যমে আপনি আপনার সন্তানকে অথবা আপনার স্টুডেন্টকে আপনি শেখাতে পারবেন কিভাবে অবজার্ভ করতে হয় এবং অ্যানালাইসিস করতে হয়। সেটি কোন বিষয়ে? সেটি হচ্ছে ওয়েদার চেঞ্জের বিষয়ে। দেখেন, ওয়েদার চেঞ্জ কিন্তু কেউ মুখস্থ করেই করে ফেলতে পারবে না, কারণ আজকের ওয়েদার একরকম হলে আগামীকালের ওয়েদার অন্যরকম হবে। তো আপনার সন্তানকে বা আপনার স্টুডেন্টকে যখন আপনি এটি চেঞ্জ করতে বলবেন, তাকে অবশ্যই অবজার্ভ করতে হবে, বাইরে তাকাতে হবে বা বাইরে গিয়ে দেখতে হবে যে আজকের ওয়েদার কেমন, sunny, rainy, windy, stormy, snowy, whatever it is, তাকে এটি অবজার্ভ করতে হবে। তারপরে তাকে ডিসিশন নিতে হবে যে হ্যাঁ, আজকে হচ্ছে সানি ডে। তো এই যে ছোট্ট একটি অবজারভেশন সে করলো বা অ্যানালাইসিস করলো, আমার আপনার কাছে খুবই নর্মাল, কিন্তু তার জন্য এটি নর্মাল না। তাকে কোনো কিছু অবজার্ভ করে ডিসিশন মেক করে দেন ফাইনাল করতে হচ্ছে যে হ্যাঁ, আজকের ওয়েদার এরকম। তো এই যে অ্যানালাইসিস এবং অবজারভেশন কোয়ালিটি সে অর্জন করলো এই ছোট্ট একটি ক্যালেন্ডারের মাধ্যমে, এটি আপনি কিভাবে শেখাবেন? তো এই জন্য educational tools খুবই গুরুত্বপূর্ণ। এবার চলুন জেনে নেই এই ক্যালেন্ডারটি কিভাবে আপনার সন্তানকে এবং আপনার স্টুডেন্টকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলবে। দেখেন, আপনি এই মর্নিং মিটিংয়ের সময় যখন আপনার স্টুডেন্টকে জিজ্ঞেস করবেন যে আজকের দিন কি বা আজকের ওয়েদার কি, তখন তাকে ডিসিশন মেক করতে হবে এবং সে যখন রাইট ডিসিশন মেক করবে বা রং করলেও আপনি যখন শিখিয়ে দেবেন এবং পরবর্তীতে রাইট ডিসিশন মেক করবে, এটি তাকে আস্তে আস্তে আত্মবিশ্বাসী করে গড়ে তুলবে এবং আপনার সন্তানের ক্ষেত্রেও কিন্তু তাই হবে। প্রতিদিন সে যখন পাঁচ ছয়টি ডিসিশন ঘুম থেকে উঠেই এরকম মেক করছে, এটি তার আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে কাজ করবে। এবার চলুন জেনে নেই এই ক্যালেন্ডারটি কিভাবে ইংরেজি ভাষা এবং শব্দ ভাণ্ডারের বাস্তবিক প্রয়োগ করতে শেখাবে। দেখেন, মর্নিং মিটিংয়ে আপনার স্টুডেন্টদেরকে যখন আপনি বলবেন যে আমরা আজকে কি করব, ইংরেজিতে বলা শিখব, আজকের ডেট কি, আজকে কোন মাসের মধ্যে এই ডেটটি পড়েছে, তারপরে আজকের ওয়েদার কেমন, তারপর হচ্ছে এটি কোন সিজনে পড়েছে, এই সবগুলো যখন ইংলিশে পাঁচ ছয়টি লাইন তাকে শেখাবেন, এটি কিন্তু তাকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলবে যে হ্যাঁ, সে ইংরেজি ভাষার প্রয়োগ করেছে। যেমন সাত দিনের নাম, মাসের নাম, তারপর হচ্ছে আপনার সিজনের নাম, ওয়েদারের নাম, সে এগুলো সেন্টেন্সের মাধ্যমে প্রয়োগ করা শিখবে এবং এগুলো চেঞ্জ করবে এবং বলবে, চেঞ্জ করবে এবং বলবে। এগুলো তার মোটর স্কিল ডেভেলপমেন্টের সাথে সাথে কগনিটিভ স্কিল ডেভেলপে সহায়তা করবে, যা তার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টে ভূমিকা পালন করবে। সবশেষে আপনার সন্তান যে স্কিলটি ডেভেলপ করবে সেটি হচ্ছে আপনার সাথে বন্ডিং ক্রিয়েট করবে। শুধু আপনার সন্তান না, আপনি যদি শিক্ষক হয়ে থাকেন, এই এডুকেশনাল টুলসটির মাধ্যমে যদি তাদেরকে পড়িয়ে থাকেন, তাহলে আপনার সাথে খুব সহজেই তারা বন্ডিং ক্রিয়েট করতে পারবে এবং বন্ধুত্বের একটি সম্পর্ক তৈরি হবে, যা তাদেরকে শিখতে অনেক বেশি সহায়তা করবে। কিভাবে সেটি? দেখেন, এটি একটি ইন্টারঅ্যাক্টিভ টুল।
যেমন এখানে ম্যাগনেটিক টুল এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি সরাতে পারছেন। হ্যাঁ, এখানে সাত দিনের নাম দেওয়া আছে, আপনি কোনো একটি বাচ্চাকে পিক করলেন বা আপনার স্টুডেন্টকে পিক করলেন, বললেন যে হ্যাঁ আজকে কি বার এটি তুমি ঠিক করো। আরেকজনকে বললেন যে আজকে আজকের মাস কি সেটি তুমি ঠিক করো, আজকের ডেট কি তুমি ঠিক করো। এইভাবে সবাইকে যখন আপনি বলবেন তারা একই সাথে একটি কাজ করছে এবং যেহেতু ম্যাগনেট, ম্যাগনেট নিয়ে বাচ্চারা খেলতে পছন্দ করে, এই কাজটা তাদেরকে আনন্দ দিবে এবং আপনার সাথে ইন্টারাকশন কিন্তু তৈরি হচ্ছে। যখন আপনি বাচ্চাকে এই ধরনের educational tools দিয়ে কোনো কিছু শেখাচ্ছেন, তার কাছে এটি প্রেশার মনে হচ্ছে না, কারণ সে অ্যাক্টিভিটির মাধ্যমে শিখতেছে। কিন্তু প্রচলিত শিক্ষা ব্যবস্থায় আমরা কিভাবে শিখি? মুখস্থ করে করে প্রেশার দিয়ে দিয়ে তাদেরকে শেখানো হয়, কিন্তু এই ক্ষেত্রে সে এটি করছে না। যেমন ধরেন আপনি আপনার সন্তানকে শেখাবেন যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সিরিয়ালি বলা শেখাবেন। তো আপনি কি করতে পারেন, এই magnatic calendar এগুলো সব এলোমেলো করে দিয়ে বসিয়ে দিলেন। সে কি করবে, এগুলো একটির জায়গায় আরেকটি সুন্দর করে বসাবে। এটি যেহেতু ম্যাগনেট, সে সুন্দর করে এক জায়গা থেকে আরেক জায়গায়, যেমন জানুয়ারির পরে ফেব্রুয়ারি আসবে, মার্চ আসবে, সে এগুলো সুন্দর করে একটি জায়গা থেকে আরেকটি বসাতে পারছে। কিন্তু সে যখন এটি প্রচলিত শিক্ষা ব্যবস্থা অনুযায়ী তাকে এগুলো মুখস্থ করে মনে রাখতে হয়, সেখানে সে কোনো আনন্দ পায় না। তো যখন আপনার শেখানোর থ্রুতে সে আনন্দ পাচ্ছে, এর মাধ্যমে আপনার সাথে তার খুব ভালো বন্ডিং ক্রিয়েট হবে, বন্ধুত্ব ক্রিয়েট হবে এবং সে সেফ ফিল করবে। এর মাধ্যমে আপনার সন্তান খুব সহজেই অন্যান্য স্কিলগুলো ডেভেলপ করতে পারবে, কারণ তার কাছে এডুকেশন তখন একটি কি মজার ব্যাপার হিসেবে দেখা দেবে। তাই আপনার সন্তানকে এই ধরনের ইন্টারেক্টিভ এডুকেশনাল টুলসের সাথে পরিচয় করিয়ে দিন এবং তাদেরকে নির্ভয়ে শেখাতে সাহায্য করুন। আর আপনি যদি কোনো স্কুল টিচার হয়ে থাকেন, অবশ্যই হয়তো দুই চার টাকা খরচ হবে, এই ধরনের এডুকেশনাল টুলসের মাধ্যমে আপনার ছাত্রছাত্রীদের শেখান, তারা অনেক ভালো শিখতে পারবে এবং আপনার জন্য একটি স্পেশাল জায়গা তার মনে ক্রিয়েট হবে। তাই চলুন এই ধরনের এডুকেশনাল টুলসের মাধ্যমে আমরা আমাদের সন্তানদের বা ছাত্রছাত্রীদের এমন পরিবেশ সৃষ্টি করি যাতে তারা নির্ভয়ে আনন্দ নিয়ে শিখতে পারে। আজকে এই পর্যন্তই, অন্যদিন অন্য একটি educational tools নিয়ে কথা বলবো। ধন্যবাদ। Don't forget to share and subscribe. Thank you.